এলাকার ক্রীড়ামোদী মানুষের কাছে একটা বার্তা দেওয়ার।
One of the best event আমাদের জেলার। তখন এই খেলা দেখতে পারবো ততক্ষণ মনে হবে যেন একটা খেলার নয়, আইপিএলের মানচিত্রে বসে আছে।
অন্তরস্থল থেকে দুঃখিত, কারণ হাজার হাজার মানুষ বিভিন্ন জেলা থেকে আসছে, আমরা জায়গা দিতে পারছি না, এত বড় গ্রাউন্ড তাও আমরা জায়গা দিতে পারছি না, এর জন্য আমরা দুঃখিত। এর জন্য আগামী বছর আমরা নতুন চিন্তাভাবনা নেবো।
অত্যন্ত ভালো জিনিস, অত্যন্ত অগণিত মানুষ এখানে আসেন। সকলকে হাওড়া কড়িয়া শান্তি সংঘের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমরা যারা ম্যাচ অফিসিয়াল, আমাদের পক্ষ থেকেও আপনাদের অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
এই খেলায় খেলার মাটি পারে মানুষকে সমস্ত বিভেদ থেকে দূরে সরাতে, খেলার মাটি পারে মানুষের মধ্যে একতা গড়ে তুলতে।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ক্রীড়ামোদী দর্শকবৃন্দরা আমাদের এই টুর্নামেন্ট পরিচালনা করার জন্য সহযোগিতা করেন। তাই আমরা এই টুর্নামেন্টকে এত উজ্জ্বল উঁচু লেভেলে নিয়ে যেতে পেরেছি।
জেলায় যত রুরাল sports ইভেন্ট হয়, one of the best event আমাদের জেলার। তো আমরা এই যে যতক্ষণ এই খেলা দেখতে পারবো ততক্ষণ মনে হবে যেন একটা খেলার নয়, আইপিএলের মানচিত্রে বসে আছে। এটা এই খেলা দেখার জন্যে বিকাল চারটে উদ্বোধন, দুপুর থেকে লোক বসে আছে, অন্য জেলা থেকে লোক এসে আগের দিন থেকে ওয়েট করছে এই খেলা দেখবে বলে। এটা পাওয়ার হতে পারে, কিন্তু এর মধ্যে দিয়েও যে মানুষের মধ্যে একটা উন্মাদনা, সেটাকে আমরা এই খেলা না দেখলে, শান্তিসংঘের উদ্যোগ না দেখলে আমরা বুঝতে পারতাম। আমি শান্তিসংঘের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের ইভেন্ট করে আমাদের এই এলাকার মানুষকে একটা বড় ক্রীড়া অনুষ্ঠানে যোগদান করার সুযোগ করে দেয়।
আমরা এই জায়গায় পৌঁছেছি। এক সময় আমাদের এই কড়িয়া শান্তি সংঘের স্থাপনার পর থেকেই আমাদের যা ভাবনা চিন্তা ছিল সমস্ত সদস্যদের, যে এই এলাকার ক্রীড়ামোদী মানুষের কাছে একটা বার্তা দেওয়ার, যে সমাজে এই খেলায় খেলার মাটি পারে মানুষকে সমস্ত বিভেদ থেকে দূরে সরাতে, খেলার মাটি পারে মানুষের মধ্যে একতা গড়ে তুলতে, খেলার মাটি পারে মানুষের মধ্যে মেলবন্ধন ঘটাতে। আমরা সে প্রথম থেকেই আটত্রিশ বছর এই বছর পড়েছে, এই আটত্রিশ বর্ষ বর্ষেও আমাদের সেই একই বার্তা, যে সমস্ত আমরা যে সমস্ত মানুষ বিভাজনের এই সমস্ত ঊর্ধ্বে উঠে, তাই একমাত্র কথা। আর দু নম্বর হচ্ছে, এইটা হচ্ছে একটা গ্রামীণ পাওয়ার বল খেলা, ফুটবল না। সাধারণ আমাদের গ্রাম বাংলার ছেলেরা খেলাধুলা করে এই খেলাটাকে। এত উচ্চমানের একটা এই পাওয়ার বল টুর্নামেন্ট যে এত উচ্চমানের হয়, সেটাই আমাদের মাঠে এলেই আপনারা বুঝতে পারবেন, গোটা দর্শকরা সেটাই উপভোগ করে খেলাটা।
এইটাই হচ্ছে বিষয়। আস্তে আস্তে খেলা বড় হচ্ছে। আগামী দিনে আমাদের সদস্য যারা আছে তাদের অক্লান্ত পরিশ্রম, আগামী দিনে আশা করছি এর চেয়ে বড় প্রজেক্ট আমাদের আছে, আপনারা আগামী দিনেও দেখতে পারবেন। সমস্ত মানুষকে এইটাই আমরা বলছি।
মানুষ জানে যেটা আটত্রিশতম বাংলার জনপ্রিয় ক্রীড়া উৎসব, নতুন করে কিছু বলার নেই। দীর্ঘ আটত্রিশ বছর এই টুর্নামেন্ট আমরা করে আসছি, আগামী বছরও আমরা করব। গর্বের সাথে বলতে পারি, যেভাবে মানুষের ভালোবাসা, ক্রীড়াপ্রেমী মানুষ যেইভাবে আমাদেরকে ভালোবাসা ভাবছে এবং যেভাবে বিগত বছরগুলো সহযোগিতা করে আসছে, আশা করি আগামী দিনও করবে। আমাদের আরও নতুন চিন্তাভাবনা আছে, যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি নতুন চিন্তা করতে আমাদের বাধ্য করছে। আমরা চাইছি আগামী দিনে আরও এটা আরও জনপ্রিয়তা লাভ করুক। মানুষের ভালোবাসা পেয়ে আমরা গর্বিত। মানুষ কড়িয়া শান্তি সংঘকে ভালোবেসে ফেলেছে, আর ক্রীড়ামোদী মানুষকেও আমরা ভালোবেসে ফেলেছি। এই ভালোবাসার আবেগ বেশি কিছু খুলে বলতে পারছি না, সেটা আপনারা চ্যানেলের মাধ্যমে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আগামী দিন রবিবার আশা করি এর ডবল দর্শক আরও আসবে। আমরা আমরা এর জন্য দুঃখিত, আমরা এই জন্য দুঃখিত, মানে মানে অন্তরস্থল থেকে দুঃখিত, কারণ হাজার হাজার মানুষ বিভিন্ন জেলা থেকে আসছে, আমরা জায়গা দিতে পারছি না, এত বড় গ্রাউন্ড তাও আমরা জায়গা দিতে পারছি না, এর জন্য আমরা দুঃখিত। এর জন্য আগামী বছর আমরা নতুন চিন্তাভাবনা নেবো, যাতে মানুষ ঘন্টার পর ঘন্টা বাইক চালিয়ে তিল পুড়িয়ে অনেক দূর থেকে বিভিন্ন জেলা থেকে আসছে, তারা খেলা দেখতে পাচ্ছে না, এর জন্য আমরা দুঃখিত। আমাদের সংঘের পক্ষ থেকে আমরা দুঃখিত এবং লজ্জিত। আমরা আগামী বছর নিশ্চয়ই চিন্তা করব তাদের খেলা দেখানোর জন্য। আমার নাম হায়দার আলী, আমি ক্লাবের সভাপতি।
অবশ্যই ভালো। বাংলার মিনি ফুটবল মানচিত্রে কড়িয়া শান্তি সংঘ একটা ব্র্যান্ড। আর এই কড়িয়া শান্তি সংঘের আয়োজনে বিগত বছরগুলো যেমন বিপুল উৎসাহ উদ্দীপনার সঙ্গে খেলা হয়েছে, আজকেও শুরু হয়েছে। আমরা সেখানে ম্যাচ অফিসিয়াল হিসেবে পূর্ব মেদিনীপুরের শেষ প্রান্ত হলদিয়া থেকে এসেছি। আমার প্রিয় বন্ধু আছে, আরও আমাদের রেফারিরা আছে। অত্যন্ত ভালো জিনিস, অত্যন্ত অগণিত মানুষ এখানে আসেন। আজকে যারা আপনারা লাইভ সম্প্রচার করছেন, বিভিন্ন চ্যানেলের যারাও এসছেন, সকলকে হাওড়া কড়িয়া শান্তি সংঘের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। সেই সঙ্গে আমরা যারা ম্যাচ অফিসিয়াল, আমাদের পক্ষ থেকেও আপনাদের অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি এবং এই এলাকার অগণিত মানুষকেও আমরা ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আমার নাম শেখ শহীদ আলী, আমার পাশে আমার বন্ধু তৈমুর রহমান, আরও অনেকেই আছেন, সকলকেই আমাদের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমাদের এই টুর্নামেন্ট এবছর নিয়ে আটত্রিশতম বর্ষে আমরা পদার্পণ করেছি। একটা টুর্নামেন্ট শুরু থেকে আটত্রিশ বছর চলছে। শুধু এই শান্তি সংঘের অক্লান্ত পরিশ্রম নয়, যেভাবে বাইনান পঞ্চায়েত তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে ক্রীড়ামোদী দর্শকবিন্দুরা আমাদের এই টুর্নামেন্ট পরিচালনা করার জন্য সহযোগিতা করেন, তাই আমরা এই টুর্নামেন্টকে এত উজ্জ্বল উঁচু লেভেলে নিয়ে যেতে পেরেছি, কারণ ক্রীড়ামোদী দর্শক মণ্ডলীদের ভালোবাসা এবং সহযোগিতা না থাকলে এই টুর্নামেন্ট এই জায়গায় পৌঁছত না। এবং ওয়েস্ট বেঙ্গল থেকে বিভিন্ন ক্রীড়ামোদী মানুষরা এসে আমাদের সাথে থাকেন, সহযোগিতা করেন, সেভাবেই আমাদের অন্তিম লগ্ন পর্যন্ত সহযোগিতা করবেন। কারণ আমরা মনে করি আজকের এই টুর্নামেন্টের এই ক্রীড়া উৎসবের মাধ্যমে সাধারণ মানুষকে আমরা বার্তা দিতে চাই যে এখনও সোশ্যাল মিডিয়ার যুগে সমস্ত মানুষ ছোট থেকে বড় সর্বদাই সোশ্যাল মিডিয়ায় লিপ্ত। আমাদের প্রচেষ্টা যে মানুষ এই সোশ্যাল মিডিয়া থেকে যাতে বিরত থেকে আমাদের এই টুর্নামেন্টের মতো সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা পৃথিবী জুড়ে যেমন খেলাধুলায় লিপ্ত থাকেন। কারণ খেলাধুলা শুধু একটা টুর্নামেন্ট নয়, খেলাধুলা মানুষের জীবনের একটি অঙ্গ।
আমরা শ্রদ্ধা জানাবো কাশ্মীরে জঙ্গি হামলায় সমস্ত নিরীহ পর্যটক যারা মৃত্যুর মুখে ঢলে গেলেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাবো এবং দিল্লি সহ অন্যান্য জায়গায় জঙ্গিদের হাতে মৃত্যুবরণ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করব।